যে আমার নন্তিবুড়িকে নিয়ে এসেছি মেহেন্দি পড়তে, এখনো মেহেন্দি পরা হয়নি। এই যে আমার বান্ধবী ঈশিতা, ও মেহেন্দি পরিয়ে দিচ্ছে। কই দেখি মুখটা দেখি।
হ্যালো।
তুমি বলো, তোমার কিছু বলার থাকলে। তুমি কি সবাইকে মেহেন্দি পরাতে পারবে?
হ্যাঁ পারবো, কিন্তু এইরকম ব্রাইট যেরকম যা তাড়াহুড়া করছে এরকম করলে আর পরানো যাবে না।
আমাকে তাড়াতাড়ি করে দে, যত তাড়াতাড়ি পারবি তত তাড়াতাড়ি করে দে, তাই না মা? তুমি পড়বে? ও পড়বে, ও মেহেন্দি পড়বে। তুমি মিমির বিয়েতে মেহেন্দি করবে হাতে? ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ও মেহেন্দি পরবে।
এই যে এই হাতটা এখনও হয়নি কমপ্লিট, এখনও হচ্ছে, হোক তারপরে তোমাদেরকে দেখাবো কীরকম হয়েছে। তোমরা যদি কেউ মেহেন্দি পরতে চাও তাহলে ঈশিতার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ও বাড়িতে গিয়ে করিয়ে দিতে পারবে, আবার ওর বাড়িতে এসেও তোমরা করতে পারো।